আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? কেমন ভালো? বেশি ভালো না কম ভালো? বেশি ভালো কারা আর কম ভালো কারা? যারা বেশি ভালো তারা আলহামদুলিল্লাহ বলবেন সমস্বরে। সবাই আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এদেশের লাখ কোটি তরুণের স্বপ্নের ঠিকানা, মেধাবীদের প্রিয় ঠিকানা, শহীদ কাফেলা, শহীদ ঈদগাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজনগর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি রাজনগর উপজেলা সভাপতি জনাব হাফিজ রায়হান আহমদ ভাই উপস্থিত, বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মৌলভীবাজার শহর শাখার সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা জনাব তারেক আজিজ, উপস্থিত অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দীর্ঘ অনেকগুলা বছর পরে এরকম একটি উন্মুক্ত পরিবেশে এরকম একটি সমাবেশের আয়োজন করার সুযোগ দিয়েছেন। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা দুরূদ পেশ করছি এই সিরাতের মাসে বিশ্ব মানবতার মুক্তির দূত, আমাদের আদর্শ, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি আমাদের জন্যই ছিলেন উত্তম আদর্শ। সেই রাসূলের প্রতি আমরা দুরূদ পড়ি, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা স্মরণ করছি বদর থেকে আজ পর্যন্ত যারা এই পৃথিবীতে দ্বীন প্রতিষ্ঠার জন্য নিজের তাজা খুন ঢেলে দিয়েছেন, যারা 24-এর গণ অভ্যুত্থানে একটি ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন, আমরা তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। সবাই বলে আমিন। আপনাদের একটা পরিচয় তৈরি হয়েছে, আপনারা জানেন সেটা কি পরিচয় আপনাদের? আপনারা হচ্ছেন জেনজি। জেনজি জানেন? 36শে জুলাইয়ের পর থেকে এই প্রজন্মের একটা নতুন পরিচয় হয়েছে, আপনারা হচ্ছে জেনজি প্রজন্ম। এজন্য এই জেনজি প্রজন্মের উচ্ছ্বাস, উদ্দীপনা আরো বেশি হওয়া দরকার, ঠিক কিনা? আমরা কি ঝিমিয়ে থাকার জন্য এখানে এসেছি? আমরা উজ্জীবিত হয়ে আগামীর ময়দান আমরা পরিচালনা করব। ছাত্র শিবির চায়, ছাত্র শিবির কি চায় কেউ জানেন? ছাত্র শিবিরের স্লোগান হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করা, যারা এই দেশকে পরিচালনা করবে, কোনো দুর্নীতিবাজ হবে না, কোনো অন্যায় করবে না, অত্যাচার করবে না, যাদেরকে নির্দ্বিধায় একটি জায়গায় বসিয়ে দিলে তারা সুন্দর করে পরিচালনা করে চলে আসতে পারবে। আমরা কি সেই জায়গায় যেতে পারবো ইনশাআল্লাহ?
আমরা যারা এখানে এসেছি, আমাদের একটা পরিচয় দেওয়া হয়েছে। আমাদের কি পরিচয় দেওয়া হয়েছে? আমরা হচ্ছি কর্মী। আমাদের কি বলা হয়েছে? কর্মী। এই কর্মীর পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। তারা হচ্ছে সীসা ঢালা প্রাচীরের ন্যায় এই রাজপথে আন্দোলন করে যায়, সংঘবদ্ধ হয়ে থাকে, তাদেরকে কেউ বিচ্ছিন্ন করতে পারে না। আমরা হচ্ছে সেই কর্মী। ইসলামী ছাত্র শিবির কোন নিছক ছাত্র সংগঠনের নাম নয়। ইসলামী ছাত্র শিবির বর্তমান সময়ের কোন ছাত্র সংগঠনের নাম নয়, গতানুগতিক কোন ছাত্র সংগঠনের নাম নয়। এটি একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এর কর্মী হওয়ার জন্য আলাদা বৈশিষ্ট্য প্রয়োজন। এই ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী হবে, তারা কোরআন এবং হাদিসের অধ্যয়ন করবে, তারা ইসলামী সাহিত্য অধ্যয়ন করবে, তারা মেধা এবং নৈতিকতার চর্চা করবে। মেধা এবং নৈতিকতার চর্চা ছাড়া ইসলামী ছাত্র শিবিরের কর্মী হওয়া অসম্ভব প্রায়। প্রিয় সংগ্রামী কর্মী ভাইরা, আপনারা জানেন, আমরা বলছি ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী এদেশের যে কোনো প্রয়োজনে, যে কোনো সময়, যে কোনো বিশেষ প্রয়োজনে আমরা দাঁড়িয়ে থাকতে পারি। ইসলামী ছাত্র শিবির এরকম কর্মী উপহার দিতে চায়। আপনাদেরকে এখানে যারা নিয়ে এসেছেন, তারা অনেক কষ্ট করে নিয়ে এসেছেন। আপনাদের কাছে বাংলাদেশের আগামীর বাংলাদেশ প্রত্যাশা করে। আগামীর বাংলাদেশ কি প্রত্যাশা করে আপনাদের কাছে? আমরা চাই, আমরা এমন একটি মেধাবী জাতি তৈরি করতে চাই, আমরা এমন একটি মেধাবী নেতৃত্ব তৈরি করতে চাই, আমরা এমন একটি মেধাবী জাতি তৈরি করতে চাই, যে জাতির দ্বারা বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে তথা বিশ্ব পর্যায়ে আমরা এমন একটি নেতৃত্ব তৈরি করতে চাই, যে নেতৃত্ব আগামীর বাংলাদেশকে, আগামীর পৃথিবীকে সুন্দর পৃথিবীতে পরিণত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে 1970 সালের 6 ফেব্রুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামা মসজিদে প্রতিষ্ঠিত হয়েছিল। 6 জোড়া হাত থেকে আজকে হাজার নয়, লক্ষ নয়, কোটি জোড়া হাতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহকে বেশি স্মরণ করব। প্রিয় উপস্থিতি, আমরা চাই এমন একটি কর্মী বাহিনী গঠন করতে যারা জান্নাতীদের দলে অগ্রগামী হবে, যারা দৌড়ে যাবে জান্নাতের দিকে। আমাদের আলটিমেট গোল, আমাদের সর্বশেষ গোল হওয়া উচিত আল্লাহর জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা ওয়াস সামাওয়াতু ওয়াল আরদ। আমরা এমন একটি কর্মী বাহিনী গঠন করতে চাই যে কর্মী বাহিনীর নির্দিষ্ট কোনো যে গোল থাকবে সেটা হচ্ছে কি? জান্নাত। যেই জান্নাতের কথা কোনো কান কোনোদিন শুনেনি, কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো অন্তর কোনোদিন কল্পনা করেনি। আমরা যদি আমাদের নৈতিকতার জায়গায় আমরা যদি ঠিক থাকতে পারি, আমরা যদি আমাদের কর্মীর যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো যদি আমরা পালন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে ওয়াদা, আমাদেরকে এমন একটি জান্নাতে দিবেন যে জান্নাতের বিশালতা এত বেশি যা কোনোদিন মানুষ কল্পনা করতে পারে না। সেই জান্নাতে আমরা যেতে প্রস্তুত আছি কিনা? কে কে আমরা জান্নাতে যেতে চাই?
আলহামদুলিল্লাহ, আমরা যদি সকলেই জান্নাতে যেতে চাই, যাওয়ার প্রত্যাশা করি। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা এক একটি ইসলামী ছাত্র শিবিরের নামক প্রতিষ্ঠানের একটি ছাত্র। ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা তার পরিবারে যেরকম প্রতিনিধিত্ব করবে, শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করবে, যে জায়গায় যাক না কেন তার সেখানে প্রতিনিধিত্ব থাকবে। ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা নিজেকে দিনের জন্য উজাড় করে দেবে, যেরকম ভাবে মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহুম বদর যুদ্ধের সময় আল্লাহ রাসূলের সামনে এসে বলেছিলেন, আমরা জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার জন্য একটা মল্ল যুদ্ধের প্রস্তুত করেছিলেন। যখন সেখানে দুইজনেই জয়ী হয়ে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং বদর যুদ্ধের সবচেয়ে বড় দুশমন আবু লাহাবকে তারা হত্যা করেছিলেন। আমরা কি মাআজ এবং মুআজের উত্তরাধিকারী হতে চাই? হতে চাই কিনা? আমাদেরকে মাআজ এবং মুআজের উত্তরাধিকারী হওয়া উচিত। প্রিয় ভাইরা, ইসলামী ছাত্র শিবির প্রত্যাশা করে আমরা এমন একটি কর্মী বাহিনী গঠন করব যারা পড়ার টেবিলকে তারা জিহাদের ময়দান ভাববে। পড়ার টেবিল থেকে শুরু করে ক্লাসে আমরা ফার্স্ট হব। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেগুলা বাংলাদেশের বলা হয় যে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বুয়েট, মেডিকেল সহ এই জায়গাগুলোতে আমরা যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করব। প্রিয় উপস্থিতি, আমাদের বানিয়ে জামাত আল্লামা মাওদুদী রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইয়ে, আমরা দ্বীনকে জীবনের উদ্দেশ্য হিসাবে গঠন করতে চাই। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। ইসলামী ছাত্র শিবিরের আজকের এই কর্মী সমাবেশ থেকে বলতে চাই, আমরা এদেশ থেকে যেরকম ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে একটি সোনালী সমাজের স্বপ্ন দেখা শুরু করেছি, আমরা আগামী দিন যে জায়গায় যাই না কেন, বাংলাদেশের যে প্রান্তে যাই না কেন, আমাদেরকে কেরিয়ারের দিকে আরো বেশি মনোনিবেশ করতে হবে। পড়ার ময়দানকে, পড়ার টেবিলকে আমরা ময়দান ভাববো, নিজের জীবনকে আমরা ইসলামী আন্দোলনের জন্য গঠন করব এবং এই দেশকে আর কোনোদিন আমরা কোনো ফ্যাসিস্ট সরকারের হাতে তুলে দেবো না ইনশাআল্লাহ। আমরা ছাত্র নামক অছাত্রের হাতে কোনো সংগঠনকে আর তুলে দেব না। আমরা ক্যাম্পাসগুলোকে আর কোনোদিন মেধাবীদের অমেধাবীদের অভয়ারণ্যে পরিণত করব না। আমরা ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগের ক্যান্টনমেন্টে পরিণত করব না। আমরা ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করব না। আমরা ক্যাম্পাসগুলোতে রেগিং এর নামে যে অন্যায় করা হয় তার বিরুদ্ধে আমরা অবশ্যই অবশ্যই দাঁড়াবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এই কর্মী সমাবেশ থেকে আমি সর্বশেষ বলতে চাই, আমরা যেরকম বলছিলাম আমরা ইসলামী ছাত্র শিবিরের কর্মী, ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের যে বৈশিষ্ট্যগুলো অর্জন করা দরকার, আমি আবারও বলছি, আমরা কোরআন এবং হাদিসের অধ্যয়ন করব, নিয়মিত রিপোর্ট লিখব, নিয়মিত বায়তুল মালে এরত দেব, ইসলামী সাহিত্য পড়ব, ইসলামী আন্দোলনের জন্য কাজ করব, ব্যাপকভাবে দাওয়াতি কাজ করব, নিজেকে দাওয়াতি কাজের জন্য উৎসর্গ করে দিব এবং আগামী রাজনগর উপজেলা সহ বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পাড়ায়, প্রতিটি গ্রামে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত আমরা পৌঁছে দেব, ইসলামের সুহান বাণীকে পৌঁছে দেব। এই প্রত্যয় নিয়ে আমরা আমাদের আগামী পথ চলা শুরু করতে পারি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে ঘোষণা দিয়েছিল আমাদেরকে জান্নাত দিবেন, আমরা সেই জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।